ঢাকা ইউনিভার্সিটি যদি ইংলিশ কোশ্চেন করে তাহলে সেই ইংলিশ কোশ্চেন কোন কোন জায়গা থেকে করবে? এক নাম্বার জায়গা হচ্ছে গ্রামার এবং দুই নাম্বার জায়গা হচ্ছে মেমোরাইজিং পার্টস। তো গ্রামার থেকে করবে এবং মেমোরাইজিং পার্ট থেকে করবে। এখন কোন জায়গা থেকে কয়টা করে কোশ্চেন হবে? এই যে মেমোরাইজিং বা গ্রামার পার্ট থেকে হবে কয়টা? ছয়টা কোশ্চেন এবং মেমোরাইজিং পার্ট থেকে ছয়টা কোশ্চেন হবে। তুমি আমি হচ্ছি মোহাম্মদ শাকিল শেখ, পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে, তোমাদের ফ্যাকাল্টিতে, অর্থাৎ এফবিএস ফ্যাকাল্টি ঢাকা ইউনিভার্সিটির। আর তোমরা জানো যে আমি কিন্তু ইউসিসির ইংলিশ লেকচারার হিসেবে হচ্ছে নিয়োজিত আছি। এইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারবে। তো এখন আসো যে প্রশ্ন আসে কই থেকে, এটা তোমাকে প্রথমে বুঝতে হবে। যে যত বছরেই পরীক্ষা দিছো না কেন, যে যে বছরেই বারোটা করে কোশ্চেন আসে তুমি দেখো যে অ্যানালাইসিস করো, আমি অ্যানালাইসিস করে তোমাকে দিয়েছি, তোমাকে অ্যানালাইসিস করতে হবে না। গ্রামার থেকে ছয়টা আসবে এবং মেমোরাইজিং পার্ট থেকে ছয়টা আসবে। এবং এগুলো কই থেকে আসতেছে এগুলো জানাটা খুব ইজি। তোমাকে আমি জাস্ট কিছু সিলেক্টেড টপিকস দিব, শুধু ওই টপিকস পড়বা, তোমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমার এত বড় চল্লিশ পঞ্চাশটা টপিকস পড়তে হবে না, মাত্র অল্প কিছু টপিকস পড়বা। এই অল্প কিছু টপিকস থেকেই তোমার হচ্ছে এখান থেকে কমন চলে আসবে। তো এখন দেখো যে গ্রামার, আচ্ছা গ্রামার থেকে তুমি কোন কোন জিনিসগুলো পড়বা দেখো। গ্রামার থেকে তোমার টপিকস আছে কত দেখো, তো টপিকস আছে কিন্তু হিউজ পরিমাণ টপিকস, বাট আমি কিন্তু সব রাখি নাই। আমি কয়টা রাখছি? আমি হচ্ছে উনিশ বিশটা রাখছি। অবশ্যই হিউজ পরিমাণ টপিকস কিন্তু আছে এখানে। তো এই যে এতগুলো বিশটা টপিকস আছে, এই বিশটা টপিকস তোমাকে পড়তে হবে না। ঢাকা ইউনিভার্সিটির জন্য শুধুমাত্র তুমি এখান থেকে এই আটটা টপিকস পড়ো। এক নম্বর কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন আসবেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। দুই নম্বর tense and sequence R tense, এইখান থেকে একটা কোশ্চেন আসবে। Identification of parts of speech, এটা দুর্বল, তারপরেও এটা পড়ে যেতে হবে। কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল নাউন, এখান থেকে কোশ্চেন আসে। Pronoun and pronoun agreement, gerund and participle, conjunction and parallelism, conjunction parallelism থেকে একটা কোশ্চেন আসে। কন্ডিশনাল সেন্টেন্স। তার মানে এইখানে যে আটটা টপিকস আমি তোমাদেরকে দিলাম, এই আটটা টপিকস কখনোই মানে না পড়ে পরীক্ষার হলে বসার কোনো দরকার নেই, কারণ এইখান থেকে তোমার কোশ্চেন আসার সম্ভাবনা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট। তোমার বিশটা থেকে তোমাকে সিলেক্টেড মাত্র আটটা টপিকস দিছি। এরপরেও যদি অনেকেই বলো যে ভাই আরো শর্ট করে দেন, আরো শর্ট করে দেন, বলবো ভাই তোমার ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার দরকার নাই, কারণ তুমি ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য কোনো স্টুডেন্টই না। এখানে বিশটার ভিতর তোমাকে আটটা সিলেক্টেড টপিক দিছি, এই আটটা সিলেক্টেড টপিকস পড়বা, এখান থেকে তোমার কমন চলে আসবে। শুধুমাত্র এই আটটা এখনই খাতায় নোট করে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, এই আটটা পড়বা। তাহলে গ্রামার থেকে শুধুমাত্র এই আটটা টপিক্সের উপর প্রিপারেশন নিবা। আর এই দিক থেকে মেমোরাইজিং থেকে তোমাদের কোন কোন জায়গা থেকে মেমোরাইজিং কোশ্চেন আসে দেখো, অ্যানালজি থেকে আসে, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসে, জিরান্ড থেকে আসে, দেন হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আসে, স্পেলিং থেকে আসে এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসে। তো এই ছয়টা জায়গায় থেকে তোমার কোশ্চেন আসে। এখন মেমোরাইজিং তো সহজ কোনো বিষয় না, তাই না? এখানে কিন্তু অনেকগুলো মুখস্থ, কারণ অ্যানালজি প্রায় তিনশোটার মতো আছে মুখস্থ করতে হবে। সিনোনিম অ্যান্টোনিমের তো কোনো মানে সমুদ্র, পুরো একটা সমুদ্র, সো এই মুখস্থ করতে হবে। Group verbs, phrase and idioms, spelling, appropriation. তো এই অল্প দিনে তোমরা কি করবা? অল্প দিনে মাত্র তুমি এই চারটা টপিকস পড়বা।
চারটা টপিকস থেকে হান্ড্রেড পার্সেন্ট ছয়টা তুমি কোশ্চেন কমন পাবাই, মানে মেমোরাইজিং থেকে যেটা আসে। অ্যানালজি থেকে প্রত্যেক বছর একটা করে এসেছে, তার মানে আসবে। স্পেলিং থেকে তো আসবেই মাস্ট, মানে যত কোশ্চেন ইংলিশ হয়েছে স্পেলিং থেকে আইসেই, সো স্পেলিং থেকে আসবেই। সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, একটা সিনোনিম আসে, একটা অ্যান্টোনিম আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দুইটা আসছিল এবার, এরকমই আসে, দুইটা একটা একটা আসবেই। সো এইখান থেকে এই চারটা টপিকের উপর প্রিপারেশন নিবা, দেখবা যে এইখান থেকে তোমার মেমোরাইজিং থেকে কমন চলে আইছে। এখন অনেকেই বলবা যে ভাই আপনার পেইড ব্যাচের যে মেমোরাইজিং যে শিটগুলো ছিল এগুলো যদি আমাকে দিতেন আমার খুব উপকৃত হতো। অনেকে হচ্ছে পার্সোনালি এসে আমাকে ইনবক্স করে, ভাই যদি আমাকে একটু দিতেন তাহলে আমার অনেক উপকৃত হতো ভাই, প্লিজ। দেখো ভাই, পেইড ব্যাচের তো তোমরা ফ্রিতে আমি কিভাবে দেবো বলো? পেইড ব্যাচেরটা কখনোই ফ্রিতে দেওয়া সম্ভব নয়, কারণ আমাদের পেইড ব্যাচে কিন্তু এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মাত্র আমরা দুইশো চল্লিশটা বা একশো দুইশো চল্লিশটার মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেই, ওইটা বললেই তোমাদের, সরি একশো ষাটটার মতো, ওইটা বললেই তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়ে যাচ্ছে। সিনোনিম অ্যান্টোনিম আমরা খুবই অল্প দেই, খুবই অল্প একটা শিট দিয়ে দেই, ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসে। কারণ তো এটা তো একটা এক্সপিরিয়েন্স রে ভাই, এক্সপিরিয়েন্সের দিয়ে এই শিটগুলো মেক করা বা কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে এগুলো নিজের এক্সপিরিয়েন্স থেকে সেগুলো কালেক্ট করা। তো এগুলো আমি ফ্রিতে কিভাবে দেই? স্পেলিং এর শিট আমি দেই, অ্যানালজিরটাও দেই। তো এগুলো হচ্ছে তোমাদের আসলে ওইভাবে দিতে পারবো না, মানে ফ্রিতে এটা আমাকে চেয়েও না, আমি দিতে পারবো না, ঠিক আছে? এটা শুধু শুধু চেয়ে আমাকে লজ্জা দিও না। আর এখন একটা কথা মনে রাখো ভাই, যে এইটাও ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ আর একবারই আছে, এবং মনে রাখো east and west Dhaka University is the best. হ্যাঁ, বাংলাদেশে পড়তে গেলে তোমার Dhaka University is the best. আর এইখানে তোমরা চাইলে অল্প কিছুদিন যেহেতু সময় আছে, চাইলে আমাদের গ্রামার কোর্সে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে এগুলো কেড়ে নিতে পারো। এটা আমাদের সেকেন্ড ব্যাচ ছিল, তোমাদের সি ইউনিটের জন্যই সেকেন্ড ব্যাচ ছিল। সো এইটা হচ্ছে তুমি বিশটা ক্লাস পাবা, একুশটা ক্লাস পাবা, আরেকটা ক্লাস আমি অ্যাড করেছিলাম, একুশটা ক্লাস, মেমোরাইজিং শিট তো সব পাবা, বিশটা এক্সাম দিতে পারবা এবং হচ্ছে ওয়ান টু ওয়ান ফিডব্যাক। তোমার কোনো কোশ্চেন আছে আমাকে হোয়াটসঅ্যাপে তুমি করলে সেটাকে আমি তোমার ফিডব্যাক দিয়ে দেবো। এনরোল করো, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আমাকে এনরোল করে ফেলো। যেহেতু রেকর্ডেড ক্লাস, তার মানে খুব অল্প টাকায় তোমাদেরকে সেল করা হবে, এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। তোমাদের আর্থিক সামর্থ্যটা আমি বিবেচনায় রাখবো।